এক লক্ষ পঞ্চান্ন।
জি।
দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এক লক্ষ পঁয়ত্রিশ। ফ্রিজিয়ান বাচ্চাটা একশো হলে সেল করে দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে। একশো পঁচিশ। দাঁত হয়েছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো, যেগুলো খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড়, সেই ষাঁড়গুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। আজ একে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটে বসে থাকে। তো চলুন আর কত বার আছে ভিডিওটি শুরু করা যাক। চাচা কত চাইলেন?
পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি।
দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কেমন দাম বলছে আজকে?
তিরিশ, বত্রিশ,
খেয়াল কত বেচার?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হলে সেল করে দেবে এই ফ্রিজিয়ান বাচ্চাটা, এক লক্ষ চল্লিশ। বাইরে এটা কত যাচ্ছেন?
পঁচিশ আছে।
এক লক্ষ পঁচিশ। দাঁত হয়েছে?
না দাঁত
দাঁত হয় নাই। খেয়াল আছে কত বেচার ভাই? বেচার খেয়াল কত?
পনেরো।
এক লক্ষ পনেরো। দর্শক এক লক্ষ পনেরো হলে সেল করে দেবে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এক লক্ষ পনেরো। আমরা এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান। চাচা কত চেয়েছেন?
পঞ্চান্ন যা আছে ষাট দাম।
এক লক্ষ পঞ্চান্ন। দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক এক লক্ষ পঞ্চান্ন চাওয়া, দুই দাঁত বয়স। ওজন কেমন হবে এটার? পাঁচ মণ। খেয়াল আছে কত বেচার? এক লক্ষ পঁয়তাল্লিশ হলে সেল করবে দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ। যে বলছে পাঁচ মণ নাই ওয়েট, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে সেল করবে। আমরা একটু এই কলে যাই। কত চাচ্ছেন চাচা এটা? এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন বলছে আজকে?
দশ পনেরো।
অষ্টানব্বই বলছে। খেয়াল আছে কত?
দশ পনেরো বলছে।
দশ পনেরো। দর্শক হ্যাঁ দর্শক এক লক্ষ দশ পনেরো বলছে। খেয়াল আছে কত? এক লক্ষ পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ হলে সেল করবে। চাচার এটা কত চাচা?
আছে পনেরো।
একশো পনেরো। কেমন দাম হচ্ছে?
নব্বই পঁচানব্বই কস।
নব্বই পঁচানব্বই। খেয়াল আছে কত?
একশো টাকা নিয়েছে।
দর্শক একশো হলে সেল করে দেবে। যে এই ফ্রিজিয়ান বাচ্চাটা একশো হলে সেল করে দেবে। আমরা আরো কিছু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখাবো। যারা নয়মাইল হাটে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা নিতে চান আসতে পারেন। ভাই কত এটা? একশো পঞ্চান্ন। দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স। ওজন কতটুকু হবে ভাই? চার মণ। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত?
পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হলে সেল করে দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ। চাচার এটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ। বেচার খেয়াল কত? এক লক্ষ পনেরো হলে সেল করে দেবে এটা। যারা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা নিতে চান আসতে পারেন নয়মাইল পশুরহাট, রোজ শনিবার সপ্তাহে একদিন, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চাচা কত চেয়েছেন এটা?
পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত ফাঁকা হয়ে গিয়ে হবে।
দাঁত হয়নি, দাঁত হবে। খেয়াল আছে কত বেচার?
খেয়াল আছে একশো।
একশো পাঁচ দশ। আর দাম করা যাবে আরো, তাই তো?
হ্যাঁ,
আরো কি দাম করা যাবে নাকি একশো পাঁচ দশের নিচে আর দাম করতে পারবে?
না,
দাম করার সুযোগ নেই।
তার নিচে সুযোগ আছে।
পাঁচ, একশো পাঁচ। দর্শক একশো পাঁচ হলে সেল করে দেবে এটা, একশো পাঁচ। ভাই এটা কত ভাই? একশো একশো আঠাশ। একশো আঠাশ চাওয়া। দাঁত হয়েছে? দুই দাঁত। খেয়াল আছে কত বেচার? বেচার খেয়াল কত? দশ হাজার। দর্শক এক লক্ষ দশ হলে সেল করে দেবে, এক লক্ষ দশ। ওজন কেমন হবে এটা? সাড়ে তিন মন। সাড়ে তিন মন ওয়েট, এক লক্ষ দশ হলে সেল করে দেবে। দেখানোর চেষ্টা করলাম, আরো কিছু দেখি এখানে। ভাই এটা কত ভাই? এক লাখ পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ চাওয়া এটা। খেয়াল আছে কত ভাই বেচার? বেচার খেয়াল কত ভাই? এক লাখ দশ। দর্শক এক লক্ষ দশ হলে সেল করে দেবে, এক লাখ দশ। দর্শক এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।